এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মুক্তির দাবিতে নয়াপল্টনে বিএনপির জাতীয় কার্যালয়ের সামনে সমাবেশ করে দলটি।
গোলাম মোস্তফা কোরআন থেকে
শনিবার উনত্রিশ জুন বিকেল পৌনে তিনটার দিকে নয়াপল্টনের বিএনপির দলীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ শুরু হয়। সমাবেশ উপলক্ষে দুপুর থেকে বৃষ্টি উপেক্ষা করে ছোট বড় খণ্ড খণ্ড মিছিল নিয়ে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন বিএনপির নেতাকর্মীরা। নেতাকর্মীদের ভিড় নয়াপল্টনের বিএনপির কার্যালয়ের সামনে মূল মঞ্চ থেকে শুরু করে বাঁদিকে ফকিরাপুল পর্যন্ত এবং ডান পাশে নাইটিঙ্গেল হয়ে বিজয়নগর পানির ট্যাঙ্ক ও কাকরাইল মোড় পর্যন্ত ভিড় পৌঁছে যায়।
এক এগারো সরকারের সঙ্গে আপোষ করেন নাই বলে দুই হাজার আটের নির্বাচনে তাকে বিপর্যয়ের সম্মুখীন হতে হয়েছিল। তারপরেও গণতন্ত্রের পথ ছাড়েন নাই।
সমাবেশের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যখন দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই দিন সেই রাতে সেই চট্টগ্রামের সেনানিবাসে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন সৈনিকেরা এসে জিজ্ঞেস করেছিল যে আমাদেরকে পাকিস্তান অধিনায়ক অস্ত্র সমর্পণ করতে বলছে, আমরা কি করব, তখন শহীদ জিয়া ছিলেন বাইরে। তিনি বলেছিলেন, তোমাদের অধিনায়ক না আসা পর্যন্ত তোমরা আত্মসমর্পণ করবে না, অস্ত্র সমর্পণ করবে না। তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন সেই রাতে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং দেশের মানুষকে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে তিনি অনুপ্রাণিত করেছিলেন।
সমাবেশে সভাপতিত্ব করেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এছাড়াও সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির অন্যান্য নেতারা।
আওয়ামী লীগের গণতন্ত্র পাশাপাশি যায় না, আর খালেদা জিয়া বিহীন গণতন্ত্র বাংলাদেশে চলতে পাবে না। গণতন্ত্র আসবে, খালেদা জিয়া আসবে। খালেদা জিয়া বিহীন গণতন্ত্র নাই দেশে, খালেদা জিয়া নাই, গণতন্ত্র নাই। প্রিয় দেশবাসী, প্রিয় ভাইরা, ইনশাআল্লাহ নিরাশ না হয়ে আমরা
ভিডিও মীর হোসেন, U N B.
শুনতে চান না। তিনি বলেছেন, কদিন আগেই বলেছেন, আমি জনগণের কাছ থেকে সরে গেলে মারা যাব। আপনি এই কথা বলেছেন এই দুই তিন দিন আগে। আপনার আপনার সরকারের রাজনৈতিক অপমৃত্যু।